ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। কাল পুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি এবং দেবগুরু বৃহস্পতির বিভাজিত গুণ সম্পন্নিত রাশি, গুণ সম্পর্কিত রাশি মীন রাশি এবং মীন লগ্ন পরিগৃহীত এবং বিবৃতি ভিত্তি করে তুলে ধরে জুন মাসের অর্থাৎ জুন সময়কালটি অপরিহার্য সূতক। এই জুন মাসের 1 তারিখ থেকে শুরু করে গোটা সূতক সময়কালের ন্যায় অর্থাৎ জুন পুরোপুরি সময়কালটিকে পরিগঠিত ভিত্তি করে মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনচক্রে অতুলনীয় সম্ভাব্য পরিবর্তনগুলি কিন্তু ঘটবে। এবার থেকে আপনারা প্রত্যেকটা দিক থেকে কিন্তু যে নিরাশ হয়ে চলছিলেন, খুব একটা আপনারা লাভপ্রাপ্তি ঘটিয়ে চলতে পারছিলেন না, এগুলি কিন্তু বৃত্তান্ত জীবন ছক জীবনচক্র অনুসারে মিটে যাবে। পাপক্ষয় হবে, পাপরোধিত হবে এবং বৃত্তান্ত সময়কালের নেতৃত্বে আপনারা শুভ গুণে সমৃদ্ধপ্রাপ্ত হয়ে চলতে পারবেন এবার থেকে। কারণ মীন রাশি এবং মীন লগ্ন অনুরণন করে কিন্তু আপনাদের রাশির সাপেক্ষে কিন্তু এই জুন সময়কালের সন্নিহিতে অর্থাৎ জুন উপরিভাগের ক্ষেত্রে 1 তারিখ থেকে শুরু করে গোটা সমন্বয় জুন সময়কালটিকে বিবৃতি এবং ভিত্তি করে তুলে ধরে আপনাদের রাশির সাপেক্ষে চন্দ্র এবং দেবগুরু বৃহস্পতির সম্ভাব্য সময়কাল চতুর্থভাবে ফল প্রদায়কারী হয়ে উঠবে এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু চতুর্থভাবে কিন্তু আপনাদের ফল প্রদান করে তুলবে। আপনাদের কর্মক্ষেত্র, আপনাদের শিক্ষাক্ষেত্র, আপনাদের অর্থনৈতিক ক্ষেত্র, স্বাস্থ্য প্রভাব প্রত্যেকটা দিকে কিন্তু অনেকটাই কিন্তু গুণাগুণ বরিষ্ঠে আপনারা শুভ ফলাফল সংগৃহীত করতে পারবেন। তো তার পাশাপাশি কিন্তু বন্ধুরা সম্ভাব্য সময়কালের নেতৃত্বে আপনাদের রাশি থেকে কিন্তু সর্বপ্রথম ঘরে কিন্তু যথাযথভাবে শনি মহারাজ এবং যথাযথভাবে কিন্তু থাকছে তৃতীয় ঘরে মঙ্গলের মাঙ্গলিক প্রভাব। তো এই যে গুণাগুণ সমৃদ্ধ বলিষ্ঠে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান সম্পূর্ণ কিন্তু বরিষ্ঠ নেতৃত্বকারী আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ প্রভাব বিদ্যমান করে তুলবে। তার পাশাপাশি জুন মাসের 17 তারিখে কিন্তু শুক্র সিংহ রাশি থেকে কিন্তু পুরোপুরি কুম্ভ রাশিতে প্রবেশ করবে, যার কারণে কিন্তু বৃত্তান্তে আপনাদেরকে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু কারকে কিন্তু সাবধানতা প্রতিবিম্ব করে অবলম্বন করে চলতে হবে। কারণ প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের অবস্থান যেমন শুভ ফলদায়ককারী হয়ে ওঠে, সেক্ষেত্রে ঘর পরিবর্তন এবং স্থান পরিবর্তনের ক্ষেত্রেও কিন্তু বিশেষ কিছু নিয়মাবলী এবং সাবধানতা সচেতনতা অবলম্বন করে বিবৃতি করে চলা কিন্তু অপরিহার্যমূলক এবং মূল্যবান হয়ে ওঠে। তো সেক্ষেত্রে বন্ধুরা একান্তই আপনারা মাঝ বরাবর সময় এসে অর্থাৎ মাসিক মাস সময় মাঝ বরাবর সময় এসে আপনারা বৃত্তান্তই সাবধানতা প্রতিবিম্ব করে অবলম্বন বিবৃতি করে তুলে ধরে আপনারা বৃত্তান্তই চলবেন। তো সেহেতু বন্ধুরা আপনারা যদি মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণরূপে পুরোপুরি ভিডিওটি কোনো রকম কোনো প্রকার মূলত স্কিপ না করে পুরোপুরিভাবে দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকাংশেই লাভবান এবং উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। পাশাপাশি আজকের এই ভিডিওটি গুরুতরভাবে অপ্রত্যাশিতভাবে আপনাদের জীবনের নিত্য নতুন একটি মোড় আনতে চলেছে, মোড় গঠন করতে চলেছে, যা কিন্তু আপনাদের দৈহিক ক্রিয়াকলাপ এবং কর্মসূচিকে কিন্তু শুভভাবে, শুভ লগ্নে এবং শুভ যোগে কিন্তু শুভ পরিণতি এবং পরিবর্তন লাভ আনবে।
এছাড়াও বন্ধুরা, এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যই কিন্তু আপনাদের ক্ষেত্রে যথাযথভাবে জুন সময়কালের পরিষ্ঠ অর্থাৎ পরিঘ বৃদ্ধি করে প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের উপর ভিত্তি করে, পাশাপাশি একটি বিশেষ গড় চার্টের ভিত্তিতে কিন্তু প্রত্যেকটি তথ্য আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হয়েছে বা উল্লেখ করা রয়েছে। সেক্ষেত্রে বন্ধুরা, আমাদের চ্যানেল কিন্তু কখনোই এমনটি দাবি করে না যে ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু পুঙ্খানুপুঙ্খিকভাবে পুরোপুরিভাবে একদম মিলে যাবে। তো সেক্ষেত্রে আশা করছি বন্ধুরা অনেকটাই কিন্তু মিলে যাবে, আপনারা অনেকাংশেই লাভবান এবং উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে পুরোপুরি ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। তো তার পাশাপাশি বন্ধুরা, সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন। শনি মহারাজের সম্ভাব্য বিশেষ আশীর্বাদের প্রভাবে আপনারা কিন্তু জীবনে নানান দিক থেকে সুখ পরিদর্শন পরিলক্ষিত করে চলতে পারবেন, পরিবৃদ্ধি করে চলতে পারবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেটযুক্ত আপডেট সংশ্লিষ্ট ভিডিও মূলত সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন বন্ধুরা, এবার মূল বক্তব্যে যাওয়া যাক। মীন রাশি এবং মীন লগ্ন অনুবৃত্তি এবং ভিত্তি করে তুলে ধরে যথাযথভাবে জুন সময়কালের প্রত্যেকটি ক্ষেত্র এবং জুন সময়কালের যোগ অর্থাৎ মহাসংযোগকে বৃদ্ধি করে বিবৃতি করে তুলে ধরে কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষ শুভ পরিণয় পরিবর্তনগুলি কিন্তু ঘটবে। কারণ সম্ভাব্য সময়কালের ন্যায় কিন্তু যথাযথভাবে চন্দ্র এবং দেবগুরু বৃহস্পতির গুরুত্বপূর্ণ সম্ভাব্য পরিগঠন এবং পরিণয়ন কিন্তু থাকবে। তো তার পাশাপাশি কিন্তু উপনয়ন যাচক যথাযথভাবে শনি মহারাজের অবস্থান কিন্তু তার পাশাপাশি থাকছেই। তো তার পাশাপাশি কিন্তু লক্ষ্য করা যাবে এই গোটা সময়কালের প্রতিনিধিত্বে মঙ্গলের বিশেষ সঞ্চার তথা প্রভাব। তো সেক্ষেত্রে বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে মঙ্গলের প্রভাব কিন্তু আপনাদের রাশি থেকে কিন্তু পুরোপুরি পঞ্চম ঘরের সুবাদে কিন্তু অবস্থান করবে, যার কারণে আপনাদের রাশি থেকে কিন্তু পঞ্চম ঘরের দূরত্বর ন্যায় এবং গঠনের ন্যায় পঞ্চম ঘরের সুবাদে কিন্তু আপনাদের পঞ্চমভাবে ফলাশ্রিত করিয়ে তুলবে। সেক্ষেত্রে বন্ধুরা, যেহেতু আপনাদের রাশির সাপেক্ষে কিন্তু যথাযথভাবে শুক্রের বলয় 17 তারিখ অর্থাৎ জুন মাসের 17 তারিখের দিকে কিন্তু সিংহ রাশি থেকে বেরিয়ে কিন্তু কুম্ভ রাশিতে যেহেতু প্রবেশ করবে, তো সেহেতু বন্ধুরা আপনাদের বিদ্যমান সময় নির্দিষ্টে আপনাদের পারিবারিক কৃতিত্ববোধে কিন্তু আপনাদের যথাযথভাবে দৃঢ় মন্তব্যশীল হয়ে চলতে হবে। কোনো কিছু বিষয়ে অতিরিক্ত পরিমাণে ভাবনা চিন্তা করে কোনো কিছু বিষয় থেকে পিছুপা হয়ে চলা কিন্তু খুব একটা প্রভাব সম্ভাবনীয় বিশেষ কিছু শুভ প্রভাব ফেলবে না। সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই বলবো আপনাদের ক্ষেত্রে আপনারা বৃত্তান্তের প্রত্যেকটি পদক্ষেপ নিজেদের জীবনে সংগৃহীত করে চলুন এবং কোনো কিছু বিষয়ে সিদ্ধান্ত নিয়ে চলার ক্ষেত্রে পিছুপা হবেন না। অবশ্যই প্রত্যেকটা ক্ষেত্রে নিজের উপর বিশ্বাস রেখে এগিয়ে যান। পাশাপাশি আপনারা কিন্তু যথাযথভাবে এবার থেকে কিন্তু পারিবারিক কৃতিত্ব বোধে দায় দায়িত্ব প্রতিস্থাপনে আপনারা কিন্তু যথাযথভাবে সক্ষম হয়ে উঠবেন এবং প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আপনারা শুভ ফল প্রদায়ককারী আপনাদের ক্ষেত্রে কিন্তু হয়ে উঠবে গ্রহগতির গোচর এবং অবস্থান। তো সেক্ষেত্রে বলবো বন্ধুরা, অবশ্যই আপনাদের সংগৃহীত কার্যে আপনাদের ভাবনা চিন্তাই হচ্ছে আপনাদের শুভ পরিবর্তন আনার ক্ষেত্রে মূল চাবিকাঠি। সেক্ষেত্রে ভাবনা চিন্তার প্রতি মনোযোগ দিন। একান্তই আপনারা কোনো কিছু বিষয়ে আপনারা জটিলতা সৃষ্টি করবেন না। আপনারা যতটা পারবেন চেষ্টা করুন, যতটা পারবেন চেষ্টা করুন কঠোর থেকে কঠোরতম সময়কালটিকে আপনারা নিজেদের দ্বারা ঠান্ডা মাথায় ভাবনা চিন্তা করে প্রত্যেকটি কঠিন পরিস্থিতিকে মোকাবিলা করে লড়ে চলার আপনারা যথাযথভাবে চেষ্টা করুন, তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হবে। তো তার পাশাপাশি মঙ্গলের বিশেষ শুভ ক্রিয়াকলাপ এবং বিশেষ প্রভাব কিন্তু আপনাদের ক্ষেত্রে যেহেতু শুভ ফল প্রদায়কারী হয়ে উঠেছে এবং হয়ে উঠবে, সেহেতু কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু জীবনে চলার পথটি আরও অনেক ক্ষেত্রেই কিন্তু সুগমাশ্রিত করে তুলবে। তো এর পাশাপাশি কিন্তু বন্ধুরা আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে যথাযথভাবে কিন্তু আপনাদের জেনারা অর্থাৎ আপনাদের দাম্পত্য ক্ষেত্রেও কিন্তু শুভ পরিণয় পরিবর্তনগুলি অনুস্থিতি করে চলতে পারবেন। পরিবর্ত সময়কালের ন্যায় কিন্তু গঠনকৃতিভাবে আপনাদের দাম্পত্য জীবনের স্থিতিরীতি সম্ভাব্য কিন্তু নিজেদের দায়িত্ব পালনের উপরই কিন্তু নির্ভরযোগ্য হবে। অবশ্যই পরিচাচকগত, পরনির্ভরশীল এবং পরের কিছু কথাবার্তার প্রতি কানে দিয়ে কোনো কিছু কাজকর্ম আপনার পারিবারিক জীবনে একে অপরের প্রতি কোনো রকম কোনো প্রভাব আপনারা ফেলবেন না। সেক্ষেত্রে অন্যরা যা বলছে বলুক, আপনারা নিজেদের উপর বিশ্বাস রেখে নিজেদের প্রত্যেকটি ক্ষেত্রে এবং কিছু কিছু সন্দেহজনক ক্ষেত্রে আপনারা বৃত্তান্তে একে অপরের সাথে আলোচনা করুন এবং প্রত্যেকটি পদক্ষেপ একে অপরের পাশে থেকে প্রত্যেকটা মুহূর্ত কাটান। দেখবেন বিশ্বাস এবং ভরসা সহানুভূতিশীল সহকারে কিন্তু আপনারা সম্ভাব্য সময়কালের নেতৃত্বে আপনারা কিন্তু শুভ ফল প্রদায়কারী হয়ে উঠবেন এবং পজিটিভ সব পরিবর্তন আপনারা দাম্পত্য ক্ষেত্রেও কিন্তু অনুসংশ্লিষ্ট করে চলতে পারবেন মীন লগ্নের জাতক জাতিকারা এই জুন সম্ভাব্য সময়কালের নেতৃত্বে। তো এর পাশাপাশি কিন্তু বন্ধুরা লক্ষ্য করা যাবে যথাযথভাবে আপনাদের আর্থিক আয়ের পরিমাত্রা কিন্তু চন্দ্রের গোচর এবং বলয় এবং শনির অপরিহার্যমূলক বিশেষ স্থিতিরীতি কিন্তু অনেকখানি বৃদ্ধি করিয়ে তুলবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা আর্থিক আয়ের পরিভাগ পরিমাত্রা কিন্তু অনেকটাই বিবৃতি এবং বৃদ্ধি করিয়ে তুলতে পারবেন। সেক্ষেত্রে সাংসারিক জীবন চিত্তে নানান রকম কিন্তু খরচাপাতি অর্থাৎ একের পর এক দিক থেকে কিন্তু খরচাপাতি বিগত সময়কালের ন্যায় কিন্তু আজ অবধি লেগেই রয়েছে। আপনারা কোনো মতেই আপনাদের ক্ষেত্রে কিন্তু পারিবারিক কৃতিত্বে বলুন প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা কিন্তু সাংসারিক জীবনে খরচাপাতি কমিয়ে তুলতে পারছিলেন না। তো সেক্ষেত্রে চন্দ্রের গোচর এবং বলয় শনি মহারাজের বিশেষ প্রভাব আপনাদের ক্ষেত্রে কিন্তু যথাযথভাবে আর্থিক আয়ের পরিমাত্রা অনেকটাই বৃদ্ধি করিয়ে তুলবে এবং আপনারা কিন্তু যথাযথভাবে প্রত্যেকটা ক্ষেত্রে সামঞ্জস্যতাপূর্বক পরিগৃহীত পদক্ষেপ নিয়ে চলতে পারবেন। তো তার পাশাপাশি কিন্তু বন্ধুরা কর্মক্ষেত্রের সুবাদে কিন্তু সময়টা মোটামুটি অনেকটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে যথাযথভাবে প্রতিযোগিতামূলক হয়ে উঠবে। সেক্ষেত্রে বন্ধুরা আপনাদের গঠনের সাথে সাথে আপনাদের কিন্তু বাজারের সাথে মার্কেটের সাথে তাল মিলিয়ে চলতে হবে এবং প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু নিজেদেরকে আপডেট রেখে চলতে হবে, কারণ মার্কেট অনেকটাই কিন্তু উন্নত হয়েছে এবং অনেকটাই কিন্তু কম্পিটিশান মার্কেট। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে নানান দিক থেকে কিন্তু উচ্চস্তরে পদস্থ করিয়ে তুলবে শনি মহারাজ এবং সম্ভাব্য চন্দ্রের গোচর এবং বলয়। তো সেহেতু আপনারা যথাযথভাবে সম্ভাব্য সময়কালের নেতৃত্বে আপনারা বহুবচন বিশেষ কিছু সান্নিধ্যে আপনারা যথাযথভাবে মনোযোগ দিন, মনোনিবেশ ঘিরে চলার চেষ্টা করুন এবং যথাযথভাবে আপনারা প্রয়াস করুন এই গোটা সময়কালের কৃতিত্ব বোধে আপনারা এগিয়ে চলার। তো তার পাশাপাশি কিন্তু বন্ধুরা লক্ষ্য করা যাবে ওই অপরিহার্য সূতক প্রযোজনা অনুসারে আপনাদের ক্ষেত্রে কিন্তু গঠনাকৃতিভাবে কিন্তু লক্ষ্য করা যাবে। অফিসিয়ালি কাজকর্মের ক্ষেত্রে সফলতা নির্ধারিত পর্যায়ে আপনারা রেখে চলতে পারবেন। অফিসিয়ালি প্রত্যেকটা কাজকর্ম আপনারা কিন্তু নিজেদের দায় দায়িত্ব এবং বিশেষ কিছু বৃদ্ধি সাপেক্ষে আপনারা কিন্তু করে তুলতে পারবেন। সহকর্মী, উদ্যোগ কর্তৃপক্ষ সকল সহৃদয় ব্যক্তিবর্গের বিশেষ কিছু সহযোগিতা প্রাপ্ত এবং বিশেষ কিছু ফলানুধ্যায় দেখানোর দিক অনুসরণ অনুরণন করে কিন্তু এগিয়ে যেতে পারবেন মূলতভাবে। তো তার পাশাপাশি ব্যবসায়িক এবং বিজনেস পদস্থে কিন্তু যথাযথভাবে বিশেষ কিছু সুগম আশ্রিত পদ আপনারা পেতে পারেন। তবে বন্ধুরা একান্তই কিন্তু যেহেতু শনি, বিশেষ করে শনি মহারাজ আপনাদের রাশির সাপেক্ষে থাকবে, তো সেহেতু অনেকটাই শুভ এবং মঙ্গলকারী হবে। তো তার পাশাপাশি যেহেতু শুক্র গ্রহ জুন মাসের 17 তারিখের দিকে এসে কিন্তু যথাযথভাবে সিংহ রাশি থেকে কিন্তু বেরিয়ে কুম্ভ রাশিতে প্রবেশ করতে চলেছে, যার কারণে কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু মনবিচলিত হয়ে পড়া এবং নানান রকম ছোটোখাটো সমস্যা নিয়ে কিন্তু ছোটোখাটো সমস্যা এবং বাধা বিপত্তি কিন্তু সৃষ্টি হতে পারে। মূলত অবশ্যই আপনারা নিজের ওপর বিশ্বাস রাখুন, নিজেদের দ্বারা করে তোলা প্রত্যেকটি ক্রিয়াকলাপের উপর বিশ্বাস রেখে জীবনে আপনারা এগিয়ে যান। তো তার পাশাপাশি আপনারা চেষ্টা করুন যথাযথভাবে কিন্তু মার্কেটের সাথে তাল মিলিয়ে নিজেদেরকে আপডেট রেখে প্রত্যেকটা ক্ষেত্রে মার্কেট অ্যানালাইসিস এবং পর্যবেক্ষণ করে প্রত্যেকটি পদক্ষেপের সুবাদে চলবার চেষ্টা করুন। আপনাদের ক্ষেত্রে কিন্তু তাতেই মঙ্গলকারক এবং মঙ্গলময় হয়ে উঠবে। তো এর পাশাপাশি কিন্তু বন্ধুরা আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে যথাযথভাবে যেনারা বিশেষত জমি এক্সপোর্ট ইম্পোর্ট আমদানি রপ্তানি করছেন বাইরে, পাশাপাশি আপনারা যেনারা এক্সপোর্ট ইম্পোর্ট আমদানি রপ্তানি করছেন এবং রিয়েল এস্টেটের ব্যবসায় রয়েছেন, অংশীদারি ব্যবস্থাপনায় পাশাপাশি পেশাদারি ক্রিয়াকলাপে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু শুভানুধ্যায়ী সময়টা অনেকটাই ফলপ্রদায়ককারী হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে গঠনকারী নেতৃত্বে আপনাদের ক্ষেত্রে কিন্তু মনোবিচলিত হয়ে পড়া এই সমস্যাটা কিন্তু মাঝে সাঝে দেখা যেতে পারে এবং যথাযথভাবে কিন্তু আপনারা হতাশাগ্রস্ত মাঝে সাঝে সময় কাটিয়ে চলতে পারেন। তো সেহেতু আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যথাযথভাবে নিজেদের লক্ষ্য থেকে বিচ্যুত হবেন না, নিজেদের লক্ষ্য নিজেরা নির্ধারিত করে ঠিক রেখে চলবার চেষ্টা করুন এবং পরিস্থিতি যতই কঠোর হোক না কেন আপনারা নিজেদের ক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। পরনির্ভরশীল একেবারেই হবেন না, পরের প্রতি বিশ্বাস এবং ভরসা এনে জীবনে চলবেন না, এতে কিন্তু সমস্যা আরও গভীরতা বৃদ্ধি পেতে পারে। তো তার পাশাপাশি কিন্তু বন্ধুরা যথাযথভাবে কোনো মিউচুয়াল ফান্ড, এছাড়াও আপনাদের ক্ষেত্রে আর্থিক কোনো রকম অনলাইন কোনো বিজনেসের ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করে চলার ক্ষেত্রে কিন্তু সময়টা খুব একটা মূল্যবান হবে না। অবশ্যই সেই সকল দিকে আপনারা পরাক্রমিক স্বরূপ দূরীভূত বজায় রাখুন এবং যতটা পারবেন সাবধানতা এবং সচেতনতা অবলম্বন করে প্রত্যেকটা পদক্ষেপ নিয়ে চলবার চেষ্টা করুন। পাশাপাশি কোনো রকম কোনো পার্সোনাল বিষয়, কোনো রকম কোনো গুপ্ত বিষয় আপনারা যথাযথভাবে পারিবারিক সদস্যদের বিশেষ কিছু পার্সোনাল বিষয় কথোপকথন নিয়ে আপনারা পাড়া প্রতিবেশী, এছাড়াও আপনারা অন্যান্য কোনো বন্ধু বান্ধব অন্যদের সাথে আপনারা যথাযথভাবে কিন্তু আলোচনা করবেন না, এতে করে কিন্তু সমস্যা বৃদ্ধি পেতে পারে এবং গুপ্ত শত্রুরা কিন্তু আপনাদের ক্ষেত্রে নানান রকম দিক থেকে কিন্তু কুপ্রভাব ফেলতে পারে, পরিদর্শন করে তুলতে পারে। অবশ্যই সেক্ষেত্রে আপনারা সাবধান থাকুন এবং প্রত্যেকটা পদক্ষেপ সাবধানের সহিত বেছে নিয়ে চলবার চেষ্টা করুন। তো তার পাশাপাশি শিক্ষা সন্নিহিত গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু প্রত্যেক স্তরের এবং বিভাগের শিক্ষার্থীরা দেবগুরু বৃহস্পতির বিশেষ সঞ্চারের প্রভাবে সম্পূর্ণভাবে কিন্তু আপনারা লাভ স্থিতি কারক এবং পরিবর্তন করে এবং প্রাপ্তি করে শুভ পরিবর্তন প্রাপ্তি করে চলতে পারবেন। তো সেহেতু বন্ধুরা আপনারা একান্তই কিন্তু নিজেদের পড়াশোনার প্রতি বিশেষ সুমন্তব্য এনে চলার চেষ্টা করুন, মনোনিবেশ গঠন প্রয়োগে করে চলতে আপনারা যথাযথভাবে চেষ্টা করুন। অর্থাৎ নিজেদের দিক থেকে আপনারা ঠিক থাকুন, নিজেদের দ্বারা সম্ভাবনীয় প্রত্যেকটা ক্রিয়াকলাপ আপনারা করে তোলার চেষ্টা করুন। বাকিটা কিন্তু গ্রহ নক্ষত্রের গোচর এবং বলয় কিন্তু শুভ ফলাফল আপনাদের ক্ষেত্রে প্রাপ্তি করিয়ে তুলবে। তো এর পাশাপাশি কিন্তু আপনাদের ক্ষেত্রে বন্ধুরা লক্ষ্য করা যাচ্ছে যথাযথভাবে কিন্তু আপনাদের ক্ষেত্রে জেনারা এগুলো সমন্বয় সময়কালের প্রবৃত্তিতে আপনারা যেনারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসার ক্ষেত্রে কথা ভাবছেন, তাছাড়া নতুন কোনো পদস্থে আপনারা পদক্ষেপ নেবেন ভাবছেন, তো সেক্ষেত্রেও কিন্তু বন্ধুরা সময়টা অনেকটাই মূল্যবান হবে। চন্দ্রের গোচর এবং বলয় আপনাদের ক্ষেত্রে কিন্তু সঠিক দিশা দেখিয়ে তুলবে। তো স্বাস্থ্য প্রভাবে কিন্তু সময়টা মোটামুটি আপনাদের কিন্তু নানান দিক থেকে সাবধানতা এবং সচেতনতা প্রতিবিম্ব করে অবলম্বন বিবৃতি করে চলতে হবে। সেক্ষেত্রে স্বাস্থ্য প্রভাবে কিন্তু সম্ভাবনীয় প্রত্যেকটা ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু যথাযথভাবে সময় মতো খাবার দাবার খেয়ে ওষুধপত্র খেয়ে সময় মতো চলবার চেষ্টা করুন। এক কথা নিজেদেরকে সিস্টেমেটিক্যালি পরিচালনা লাভ করবে চলবার চেষ্টা করুন। বয়স্ক সম্প্রদায়ের ক্ষেত্রে নিম্নলিখিত ন্যায় গতি অনুসারে আপনারা ডাক্তারি পরামর্শের সুবাদে প্রত্যেকটা পদক্ষেপ অনুগ্রাহ্য করে চলবার চেষ্টা করুন। সেক্ষেত্রে মাঝে সাঝে কিন্তু সন্তানদের ক্ষেত্রে কিংবা সহধর্মিণীদের ক্ষেত্রে পেটে ব্যথা, হাতে পায়ে যন্ত্রণা, জ্বর, সর্দি, কাশি সমস্ত সমস্যা কিন্তু মাসের 17 তারিখ থেকে শুরু করে 26 তারিখের মধ্যে এই সময়কালে কিন্তু লক্ষ্য করা যেতে পারে। কারণ যেহেতু শুক্র গ্রহের স্থান পরিবর্তন, সেটা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে অশুভ ফল প্রদায়কারীও কিন্তু হয়ে উঠতে পারে। তো সেহেতু বন্ধুরা আপনার বৃত্তান্ত সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করে প্রতিবিম্ব করে চলুন এবং শারীরিক মন্তব্যে দৃঢ় মন্তব্য হয়ে চলুন। পাশাপাশি প্রতিষিদ্ধ গুণাগুণ সহকারে আপনারা মানসিক শান্তি পরিব্যাপ্ত করে চলতে পারবেন। যে কোনো ভ্রমণ মূলত প্রত্যেকটি ক্রিয়াকলাপও কিন্তু আপনারা কার্যসিদ্ধ করে তুলতে পারবেন। তো মূলত বন্ধুরা আপনারা যথাযথভাবে ধৈর্য ধরুন, প্রত্যেকটা ক্ষেত্রে সততা সংগৃহীত করে অবলম্বন বিবৃতি করে প্রত্যেকটি পদক্ষেপ নিয়ে চলবার চেষ্টা করুন। পাশাপাশি কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি জিনিস হচ্ছে মানুষের মূল অধপতনের কারণ। সেক্ষেত্রে আপনারা প্রয়াস করুন এই তিনটি জিনিস থেকে যতটা পারবেন, যতটুকু পারবেন নিজেদেরকে দূরীভূত রেখে চলা, তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে সুমন্তব্যশীল হয়ে উঠবে এবং যথাযথভাবে কিন্তু আপনারা সঠিক পদক্ষেপটি বেছে নিয়ে জীবনে সংগৃহীত কার্যে আপনারা এগিয়ে যেতে পারবেন। তো মূলত বন্ধুরা, মীন রাশি এবং মীন লগ্ন বিবৃতি এবং ভিত্তি করে তুলে ধরে যথাযথভাবে জুন সময়কালের সমন্বয় প্রবৃত্তিকে ঘিরে আপনাদের ক্ষেত্রে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান পরিহিত লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে মূলত বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে 34 থেকে 48-এর মধ্যে প্রত্যেকটি সংখ্যাগুলি। শুভ দিক দক্ষিণ এবং পশ্চিম, শুভ রং সবুজ এবং কমলা, শুভরত্ন পোখরাজ এবং প্রবাল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। আশা করছি আপনারা অনেকটাই তথা অনেকাংশে লাভবান এবং উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। পাশাপাশি আজকের এই ভিডিওটি আপনাদের জীবনে গুরুতরভাবে অপ্রত্যাশিতভাবে যেহেতু মোড় নিয়ে আসতে চলেছে, সেহেতু বন্ধুরা আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা একান্ত এই পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রী শনি মহারাজের জয় এবং জয় সংকটমোচন বাবা শ্রী হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন। হনুমানজি এবং শনি মহারাজের কৃপা এবং আশীর্বাদের প্রভাবে আপনারা সম্ভাব্য সময়কালের নেতৃত্বে জীবনে পরিগঠনকারী মূলত আপনারা পরিবর্তন শুভনির্দায়ী করে চলতে পারবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেটযুক্ত আপডেট সংশ্লিষ্ট ভিডিও মূলত সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের ধীরে ধীরে খুব ভালোভাবে মনান্বিতভাবে কাটুক। জুন সংগৃহীত সময়কালটা আপনাদের মনস্কামনা এবং উদ্দেশ্য পরিণয়নের পরিগঠনের ক্ষেত্রে উপযুক্ত সময়কাল হয়ে উঠুক। নমস্কার।